দক্ষিণ 24 পরগনার বজবজ ব্লকের অন্তর্গত বাওয়ালি গ্রামে 1899 সালে 3রা এপ্রিল প্রতিষ্ঠিত করেন বাওয়ালির জমিদারগণ বাওয়ালি উচ্চ বিদ্যালয়। ব্রজেন্দ্রনাথ মণ্ডল, কৃষ্ণপ্রসন্ন মণ্ডল এবং রাজকিশোর মণ্ডল। বাওয়ালি উচ্চ বিদ্যালয়ের ভিত তার বহু পূর্বেই সূচনা হয়ে গেছিল। 1866 সালে মার্চ মাসে জমিদার কালীকৃষ্ণ মণ্ডল এবং কৃষ্ণপ্রসন্ন মণ্ডল minor English medium school Bawali nut মন্দিরে শুরু হয়। তারও বহু পূর্বে সেখানে দীর্ঘদিন ধরিয়া পাঠশালা বসিত। 1908 সালে অস্থায়ীভাবে সরকারিভাবে স্বীকৃতি আদায় করে। বাওয়ালি মণ্ডল জমিদারদের বহু মন্দির তৈরির সাথে সাথে এই বিদ্যালয় তৈরির গুরুত্ব বাওয়ালিবাসীর কাছে অপরিসীম। এই বছর আমাদের বিদ্যালয়ে সগৌরবে 125তম বর্ষ উদযাপিত হচ্ছে। স্কুলের প্রতিষ্ঠা দিবসের দিনে সুন্দর প্রভাত ফেরির মাধ্যমে সূচনা হয় বাওয়ালি উচ্চ বিদ্যালয়ের 125তম বর্ষ উদযাপন। এই বর্ণাঢ্য শোভাযাত্রা স্কুলের বিভিন্ন অঞ্চলে পরিক্রমা করে সমাপ্ত করে।
বাওয়ালি উচ্চ বিদ্যালয়ে 1907 সালে প্রধান শিক্ষক হিসেবে আমি দায়িত্বভার গ্রহণ করি। তো সেই সময় কার থেকে বর্তমান পরিস্থিতি কিছুটা ভিন্ন, কারণ পঠন পাঠনের অনেক পরিবর্তন হয়েছে। তবে তদঞ্চলের একটা প্রাচীন বিদ্যালয় এটা, এবছর 125 বছর তার পূর্তি হলো। এই পূর্তি উপলক্ষে আমরা অনেক প্রোগ্রামই রেখেছি। তার মধ্যে আজকে প্রথম দিন ছিল 3রা এপ্রিল। আমরা একটা বিশাল পদযাত্রার আয়োজন করি, একটা বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে পথ পরিক্রমা করা হয়। সেখানে বর্তমান ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ এবং এই তদঞ্চলের শিক্ষানুরাগী এবং অনেক শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠানটাকে আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি।
সারা বছরব্যাপী স্কুলে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকবে এই উৎসবকে কেন্দ্র করে।
I am Subrata Pramanik and HS English teacher. Now I'm a teacher of Bawali High School. I love Bawali High School from the core of my heart. Today, now we are starting to celebrate a colorful procession with students, teachers, and many local guardians. So there is a fun and laughter, so much excitement, and we included a fine lunch And everybody is enjoying, and we are also enjoying the event. I am proud that I am a teacher in this school. Thanks.
আমি শ্রী প্রবীর গায়েন, বাওয়ালি উচ্চ বিদ্যালয়ের গণিত বিভাগের শিক্ষক। 125 বছর, আমাদের স্কুলের 125 বছর পূর্তি উপলক্ষে যে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়েছিল, তার সুন্দর পরিসমাপ্তি ঘটেছে। আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় মাননীয় শ্রী শান্তনু পাড়ুই, আমাদের সমন্বয় সাধক ছিলেন শ্রী শ্যামল কুমার সর্দার এবং আমাদের বিনয় স্যার, দেবাশিস দা সহ সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীবৃন্দ অসাধারণ এবং অক্লান্ত পরিশ্রম করে এই যে ব্যবস্থাপনাটা উঠিয়েছে, মানে তার জন্য তাদেরকে ধন্যবাদ। এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা এবং ভলেন্টিয়ার ছিল, তারাও খুব সুন্দরভাবে অক্লান্ত পরিশ্রম করে এইটা কার্যকারিতা সম্পন্ন করেছে। ধন্যবাদ।
এই স্কুলে আমি দীর্ঘ 23 বছর ছিলাম, 1999 থেকে 2022 অবধি। তারপরে আমি ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে চলে গেছি। কিন্তু আজ এই স্কুলটাকে আমার নিজের স্কুল বলেই মনে হয়। এই স্কুল থেকে যখন আজকে আসার আমন্ত্রণ পেলাম, তখন আমি ঠিকই করেছিলাম যে আমি আসবো এখানে। আজকে ছুটি নিয়ে আমি চলে এসেছি, কারণ এই স্কুলটা আমার অন্তরের মধ্যে আছে। এটা আমার প্রথম কর্মক্ষেত্র, প্রথম স্কুল এবং দীর্ঘ 23 বছর এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে আমি জড়িয়ে গেছি। আজকে 125 বছর পূর্তি হচ্ছে। আমি যখন এই স্কুলে আসি তখন সেটা শতবর্ষ পূর্তি ছিল। এই দীর্ঘ 25 বছর ধরে আমি স্কুলটাকে দেখছি, স্কুলের অনেক উন্নতি দেখলাম, অনেক রকম পরিবর্তন দেখলাম, যেগুলো আমার খুব ভালো লেগেছে।
এটাই আমার প্রথম চাকরি। প্রথম দিকে তো খুব ভয় ভীতি ছিল, তারপর আস্তে আস্তে বলতে গেলে এখানকার পরিবেশটা, আশা করি এখনকার সব টিচারই বলবেন যে এখানকার পরিবেশটা খুব মানে ঘরোয়া, এখানে মনে হবে না যে একটা অন্য কোথায় এসেছি। কাজে দুদিনের মধ্যেই মানে সবাই এত আপন হয়ে গেল, এখন মানে নিজের বাড়ি মনে, দ্বিতীয় বাড়ি মনে হতো। তো যাই হোক, খুব ভালোভাবেই কাজ করেছি। আর যেহেতু একটু আমাদের একটা গ্রামের স্কুল, একটা ঐতিহ্যপূর্ণ, এখানকার ছেলেমেয়েরাও সেই যে গ্রামীণ সরলতা, একটা টিচারদের প্রতি সত্যি তাদের ভালোবাসা।
আজকে আমি এই মুহূর্তে বসে আছি দক্ষিণ 24 পরগনা জেলার এক প্রাচীনতম বিদ্যালয় প্রাঙ্গণে, নাম বাওয়ালি উচ্চ বিদ্যালয়। আজ থেকে 125 বছর আগে 1899 সালের 3রা এপ্রিল স্বর্গীয় ব্রজকিশোর মণ্ডল এবং রাজকিশোর মণ্ডল এইরকম প্রতিষ্ঠাতাদের আন্তরিক উদ্যোগে যে বিদ্যালয়ের বীজ বপন হয়েছিল, সেই বিদ্যালয়টা যে দেখতে দেখতে 125 বছর অতিক্রম করে 126 বছরে পদার্পণ করল। আমি ডাক্তার তরুণ কুমার রায়, এই বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র। এই বিদ্যালয় আমার কাছে শিক্ষা মা, আর আমি সেই শিক্ষা মার সন্তান।
125 বছর পূর্তি উপলক্ষে একটি সড়ক পত্রিকা প্রকাশ হচ্ছে। সেখানেই প্রাক্তন ছাত্ররা অনেকেই লেখা দিয়েছেন। স্কুলের সুনামধন্য চিকিৎসক অনিল মণ্ডল একটি গান রচয়িতা করেন এবং তার সংস্কৃত অনুবাদও করা হয়েছে।
আমি গৌতম আদক, বাওয়ালি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মহাশয়। আমি এই স্কুলেই পড়াশোনা করছি ক্লাস 5 থেকে 12 পর্যন্ত। বর্তমানে শিক্ষকতার সুযোগ পেয়েছি এবং সেই সুযোগে 125 বছর পূর্তি হয়েছে, সেই সৌভাগ্য আমাদের হয়েছে। আজকে সেই 125 বছর পূর্তি একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান উপলক্ষে আজকে যে সমস্ত ছাত্রছাত্রী অভিভাবক এসেছিলেন সকলকেই শুভেচ্ছা এবং ভবিষ্যতে এই অনুষ্ঠান পরবর্তী পার্ট একটা, সেটা আগামী দিনে হবে।
বাওয়ালি হাই স্কুল, যে স্কুলে আমি বিগত 18টা বছর কাটিয়ে ফেললাম। স্কুলকে ভালোবেসে ফেলে আমি 2019 সালে স্কুলেরই একটা রেপ্লিকা তৈরি করে ফেলেছিলাম, যেটা স্কুল এবং তার ছাত্রদের কাছে একটা স্মৃতি হয়ে থাকবে এই ভেবে। যে রেপ্লিকাটা আজও স্কুল যত্ন সহকারে রেখে দিয়েছে, এটা আমার নিজেরও খুব ভালো লাগে, নিজেকে গর্বিত বোধ করি। এরকম একটা স্কুলে এতদিন কাটিয়ে আমি খুশি হয়েছি এবং আমার তৈরি এই রেপ্লিকাটা আজও পর্যন্ত ছাত্র শিক্ষক সবাই সমান হারে মর্যাদা দিচ্ছে।
আমি স্বপন কুমার কয়াল, এই বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট টিচার বা সহশিক্ষক। বিগত 2008 সাল থেকে আমি এই বিদ্যালয়ে শিক্ষকতার সঙ্গে যুক্ত।
তার আগে অবশ্যই বিদ্যালয়ের সঙ্গে আমার একটা সম্পর্ক জড়িয়ে আছে। ছাত্রাবস্থায় আমি যখন বাগড়াহাট উচ্চ বিদ্যালয়ে পড়তাম, তখন 1995 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হিসাবে এই বাওয়ালি উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিয়ে গেছি। তখনকার পরিবেশ, তখনকার মাস্টারমশাইদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা অগাধ ছিল।
আমি হচ্ছে রঞ্জিত কুমার সাপুই। আমি স্কুলে জয়েন করেছি 2021 সালে জানুয়ারি মাসে। তা যখন আসি তো তখন থেকে দেখছি স্কুলের একটা এখানে নাম আছে অঞ্চলের মধ্যে। তখনও যা ছাত্রছাত্রী ছিল, এখনও অনেক ছাত্রছাত্রী বেড়েছে এখানে। প্রচুর ছাত্রছাত্রী আমার এখান থেকে পড়াশোনা করেছে, অনেক বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। তুমি যে বলছো তুমিও আমার ছাত্র, আর যারা যেখানে রয়েছে সবাই আমার ছাত্র।
আমরা বাওয়ালি হাই স্কুলের ছাত্র। আমাদের আজ 125তম বর্ষপূর্তি উদযাপন হলো। এটা নিয়ে আমরা অনেক মানে উৎসাহিত ছিলাম। অনেক দিন হবে হবে, শেষ পর্যন্ত আমাদের এই দিনটা পালন হয়ে গেল। খুব ভালো লাগলো, সবাই এলো।
আমি ক্লাস 10-এর এ সেকশানের 54 রোল। আমাদের বাওয়ালি উচ্চ বিদ্যালয়ে 125তম বর্ষ উপলক্ষে এখানে যা অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেটা হয়েছে খুব ভালো মতনই। আমাদের খুব ভালো লাগছে দেখে এখনও।
আমার নাম অর্চনা করম। আমি 2015 থেকে এই স্কুলে কাজ করছি। এবার 2015 থেকে কাজ করার পর এই 2 বছর হলো 11ই জুলাই অন্য কাজ করছি আর কি, এখানেই করছি। আমার ছেলে 5 থেকে এখানে পড়ে গেছে, 2016 সে স্কুল ছেড়েছে। আমি স্যারের সঙ্গে আছি, স্যারেরা সবাই ভালো, সবাই ভালোবাসে আমাকে, সবাই দিদি বলে ডাকে। আমি এখন এখানে।
আমার নাম সুমিত হাজরা। আমি এই বাওয়ালি হাই স্কুলের একজন শিক্ষক। আমার আগমন এই স্কুলে মাত্র 2 বছর, কিন্তু এই 2 বছরের মধ্যে এখানে এসে দেখেছি যে এই স্কুলটি একটি অত্যন্ত প্রাচীন স্কুল, শতাব্দী প্রাচীন স্কুল। সেখানে বহু ছাত্রছাত্রী এই স্কুল থেকে সাফল্যের সঙ্গে বাইরে আজ কর্মরত এবং সুপ্রতিষ্ঠিত। আর আজ 3রা এপ্রিল 2024 সেই স্কুলের জন্মবর্ষ উপলক্ষে আজ 125তম বর্ষ উদযাপনের জন্য একটি প্রোগ্রাম আমরা আয়োজন করেছিলাম।